পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এখানে পাঁচ কোটি টাকার চেক আছে, কালকে ব্যাংকে ডিপোজিট করে তোমার মামলাটা খালাস করে নাও।
বিনিময়ে মুখ বন্ধ রাখতে হবে, তাই তো?
কি দেখেছিস?
লাশের ছবি, পিস্তল, আরো কত কিছু।
হ্যাঁ, আমাকে তুই আগে বলিসনি কেন?
দাঁড়াও, এক পাও নড়বে না।
কাল যে গুন্ডাগুলো ভাইয়ের উপর অ্যাটাক করেছিল ওদের কাছ থেকে কিছু বের করা যায় না? আমার তো মনে হয় ওরাই বলতে পারবে কারা ভাইয়ার ক্ষতি করার চেষ্টা করছে।
Right, you are absolutely right. দেখেছো, এই কথাটা আমার মাথাতে আসেনি।
যা করার তাড়াতাড়ি করতে হবে।
কিন্তু পল্লবকে যারা কিডন্যাপ করেছে তাদের আসল টার্গেট তো আমি। ওরা পল্লবকে টোপ হিসাবে ব্যবহার করছে আমাকে ধরার জন্য।
তাহলে আপনি এখানে দাঁড়িয়ে আছেন কি রূপ দেখাতে? আপনি তো পুলিশের লোক, আপনার পুলিশ বাহিনী নিয়ে যান, পল্লবকে ছাড়িয়ে নিয়ে আসেন।
এভাবে হয় না মিথিলা।
তাহলে কিভাবে হয়? আপনার কাজ কি শুধু গায়ে বাতাস লাগিয়ে ঘোরা? পল্লবের কিছু একটা হয়ে গেলে তারপর আপনি যাবেন ওকে উদ্ধার করতে?
কি আশ্চর্য, চিৎকার চেঁচামেচি করতে এই মেয়েটা আমার মাথা খেয়ে ফেললো। তো অসহ্য। Just shut up.
ভাবি থামো তো এখন।
এই থামবো মানে? আমি থামবো কেন? আজকে তোমাদের জন্যই এই অবস্থা, আর তোমাদেরই গলার জোর বেশি। বাহ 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 বাহ,
মাথাটা ঠান্ডা রাখ মা, মাথাটা ঠান্ডা রাখ।
মাথা আমার ঠান্ডা হবে না। একটা কথা তোমরা খুব ভালো করে শুনে রাখো, পল্লবের যদি কিছু একটা হয় না, আমি কিন্তু তোমাদের কাউকে ছাড়বো না।
আমার তো বিশ্বাসই হচ্ছে না, রহমান আঙ্কেলের সাথে হাত মিলিয়েছে বাবা। উনার জালিয়াতি ধামাচাপা দেবে বাবা? না, বাবার কোনো কথা এবার আমি মানব না। বাবা হয়তো নিজের লোন শোধ করার জন্য রহমান আঙ্কেলের সাথে হাত মিলিয়েছে, কিন্তু যেটা অন্যায় সেটা তো অন্যায়। না, এই অন্যায় কিছুতেই আমি হতে দেবো না, আর বাবাকেও আমি এই অন্যায়ের সাথে জড়াতে দেবো না।
এইবার আমি বুঝতে পারছি বাবা কেন রহমান আঙ্কেলের বিরুদ্ধে সব প্রমাণপাতি নিজের কাছে রেখে দিয়েছে। কিন্তু আমি অত বোকা না, আমার কাছেও ওগুলোর কপি আছে। মিস্টার রহমান, আপনার দিন ঘনিয়ে এসেছে, এইবার মুখোশটা খুললো বলে।
পাঁচটায়? হুম হুম, তারপর থেকে অফ। হুম, বুঝেছি।
কিছু জানা গেল?
ভোর পাঁচটার দিকে পল্লবের ফোনে একটা আননোন কল এসেছিল, আর ওই কলটা পেয়েই পল্লব বাড়ি থেকে বেরিয়ে যায়।
হ্যাঁ।
তারপর থেকে ওর ফোনটা সুইচ অফ।
তার মানে তো মেইন রোডেই।
হুম, আমরাও তাই ধারণা করছি। মেইন রোড থেকেই ওকে মানে ফোনটা সুইচ অফ করে কোথাও নিয়ে যাওয়া হয়।
আমার এত বড় ক্ষতি কেন করলে নাদিয়া? আত্মীয়, বন্ধু, কাছের মানুষ, এসব কি শুধু আমার ছেলেটাকে নিজের কাজে ব্যবহারের জন্য?
আমি পল্লবের কিছু হতে দেব না, এইটুকু ভরসা তুমি আমার উপর করতে পারো।
আমি আমি আর কাকে ভরসা করব? যাকে ভরসা করি সেই আমার পেটে ছুরি মারে।
কি যে কপাল পল্লবের, একটার পর একটা, একটার পর একটা ঝামেলা ওর পেছনে লেগেই আছে।
তোমরা তোমরা সবাই প্লিজ একটু ঠান্ডা হও। ভাবি, তোমরা তোমরা সবাই একটু প্লিজ ঠান্ডা হও। দেখো, ভাইয়াকে যারাই ধরে নিয়ে যাক না কেন, তাদের আসল উদ্দেশ্য হচ্ছে নাদিয়া আন্টি নাগাল পাওয়া। যদি তাই হয় তাহলে ওরা ভাইয়ার কোনো ক্ষতি করবে না। আর তাছাড়া আন্টির অর্ডারে পুলিশ সব জায়গায় ছড়িয়ে পড়েছে ভাইয়াকে উদ্ধার করার জন্য।
পারমিতা একদম ঠিক কথাই বলেছে। প্লিজ সবাইকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। ওই সন্ত্রাসীরাই আমার সাথে যোগাযোগ করবে, এ ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত।
এই মুহূর্তে নাদিয়া আন্টিকে ভরসা করা ছাড়া আমাদের কারোরই কিন্তু আর কিছু করার নেই। তাছাড়া আমার মন বলছে ভাইয়ার কিছু হয়নি, ভাইয়ার কিছু হবে না। শুধু যদি জানতে পারতাম ভাইয়া এখন কোথায় আছে।
এ ভাই, এ আপনারা কারা ভাই? আমাকে কেন এনেছেন? কি চান আপনারা?
এই চুপ, এত কথা বলছিস কেন? চুপ থাক, খালি খ্যাস খ্যাস করে।
ভাই, সে সকাল থেকে সকাল থেকে আপনারা আমার কোনো প্রশ্নের উত্তর দিলেন না, আপনারা আমার কোনো প্রশ্নও করলেন না। আচ্ছা এ ভাই, আপনারা এত স্লো কেন? এ এত স্লো হইলে কি কিডন্যাপ করা যায়? হ্যাঁ, আচ্ছা আপনারা আসলে কারা আর আমার কাছে চাচ্ছেনটা কি বলেন তো?
ধরো শালা, সেই আবার একই পেঁচাল, চুপ থাক।
আচ্ছা ভাই, আপনারা বলছেন না কেন? আপনাদের কি লাগবে? টাকা লাগবে? হুম, আরে কি করলে আমি ছাড়া পাবো তা তো বলবেন, নাকি আপনাদের অন্য কোনো উদ্দেশ্য আছে? এই কি উদ্দেশ্য আপনাদের? হ্যাঁ ভাই, ভাই আমাকে ছেড়ে দেন না ভাই, দেখেন আমার বাড়ির সবাই না আমাকে নিয়ে চিন্তা করছে, প্লিজ ছেড়ে দেন।
পেঁচাল করতে করতে কানের পোকা নাড়ায় দিল, একসঙ্গে যাবি না?
ভাই কি বলছে মনে নাই? চব্বিশ ঘন্টা না খাওয়া, না পড়া, না কোনো প্রশ্নের উত্তর। একশো নেব কাল সকালে, ততক্ষণে মালডারে থাই করে দাঁড়া রাখতে হইব। শোন, শরীর আর মন ভাঙা গেলে অল্প মাইরেতেই কাজ হাসিল হইব, বুঝছস? মালডারে ধর সুন্দর করে।
ভাই ভাই একটু পানি খাওয়াবেন? খুব পিপাসা লাগছে ভাই, দেন না একটু পানি দেন। আচ্ছা একটু বসার ব্যবস্থা করে দেন না, দেখেন না আমার দাঁড়ায় থাকতে না খুব কষ্ট হচ্ছে বুঝলেন, একটু বসার ব্যবস্থা করে দেন।
এই চল, এক ঘন্টা পর আইসা দেখুন মালটার কি অবস্থা। আয়।
হ্যালো, এই ভাই, ভাই আপনারা কোথায় যাচ্ছেন? এই ভাই বলে যান না। হ্যালো, শালার কোন বিপদে এসে পড়লাম, এখন আমার কি হবে? আচ্ছা ওরা কি আমাকে মেরে ফেলবে? না না। এ ভাই আমাকে একটু পানি দিয়ে যান, খুব তৃষ্ণা লাগছে ভাই, একটু পানি দিয়ে যান।
তুমি এভাবে চিন্তা করো না বাবা, একটু বিশ্রাম নাও না, শরীর খারাপ করবে তো।
আরে এভাবে হাত পা গুটিয়ে বসে থাকাটা একদম উচিত হচ্ছে না।
কেউ হাত পা গুটিয়ে বসে নেই, জাস্ট একটা সিগন্যালের জন্য ওয়েট করছি। হ্যালো চিফ, হ্যাঁ লোকেশন ট্র্যাক করা গেছে, এক্সিলেন্ট। বাট কোথায় এটা? আচ্ছা ঠিক আছে, আপনি ফোর্স পাঠান, আমি নিজে গিয়েই পল্লবকে উদ্ধার করে নিয়ে আসবো। কিন্তু চিফ যতজনই যাক, আমি তো নিশ্চিত হতে পারছি না। পল্লব আমার ফ্যামিলি, আমার ছেলের মতো, ওর সামান্য ক্ষতি হওয়া যাবে না। আমি নিজে রেস্কিউ মিশন পরিচালনা করতে চাই, let me please.
কি হলো? ভাইয়া কোথায় আছে? কেমন আছে?
লোকেশন জানা গেছে,
তাহলে এভাবে বসে পড়লে কেন? যাও, নিয়ে আসো আমার ছেলেকে।
ওকে রেস্কিউ করতে আমার যাওয়া নিষেধ।
মানে?
মানে বুঝতে পারছো না মামা, উনি একজন স্বার্থপর মহিলা, সুবিধাবাদী। আপনার জন্য আজকে পল্লব মরতে বসেছে, আর আপনি তাকে উদ্ধার করতে যাবেন না, এখানে বসে বসে মজা দেখবেন।
আপনি এসব কেন বলছেন? আপনি তো নিজে বলেছেন ভাইয়ার সব দায়িত্ব আপনার। ভাইয়াকে সুস্থভাবে এখানে ফিরিয়ে আনার দায়িত্ব আপনাকে নিতে হবে, অন্য কাউকে আমি ভরসা করতে পারি না এই জায়গায়।
পারি তো ঠিকই বলেছে নাদিয়া, অন্য কেউ কি আর সমান গুরুত্ব দিবে এই কাজে? তোমাকেই যেতে হবে।
তুমি চিন্তা করো না, যারা পল্লবকে রেস্কিউ করতে যাচ্ছে তারা সবাই এক্সপার্ট। চিফ আমাকে এনশিওর করেছে। আর আমার যাওয়া নিষেধ, অর্ডার তো ফলো করতেই হবে, বুঝতেই তো পারছো।
কিন্তু কেন? আপনাকে কেন নিষেধ করা হচ্ছে?
কারণ আমি আছি একটা সিক্রেট মিশনে, আর আমি ওদের প্রধান টার্গেট। সুতরাং আমার চেহারা, আমার পরিচয় ওদের সামনে আনা যাবে না।
এটা দেশের স্বার্থেই আমাকে করতে হবে। এর মধ্যেই আমার চেহারা অনেকে জেনে গেছে, কিন্তু আবার পরিচয়টা তো সবাই জানে না।
আপনি আসলে একটা ঠকবাজ, ইচ্ছে করে করছেন আপনি এসব, নিজেকে বাঁচাতে তারপরে সব গল্প বানাচ্ছেন। আপনি পল্লবকে বাঁচাতে না গেলে আমি নিজেই আপনার পরিচয় ফাঁস করে দেব সবার সামনে। তারপর দেখবো আপনার ওই মিশন না ফিশন তার কি হয়।
পাগলামো করবে না মিথিলা, একদম পাগলামো করবে না।
আমি যাব ভাইয়াকে উদ্ধার করতে।
কি তুমি যাবে? তোমার কি মাথা খারাপ?
আপনার যেতে মানা আছে, আমার তো নেই। আমি যাব। কোনো ব্যাকআপ থাকলে ভালো, না থাকলেও অসুবিধা নেই। আমি আমার ভাইকে একাই ছাড়িয়ে আনতে পারবো।
বোকামি করো না পারমিতা, এরকম মিশন কোনো ছেলে খেলা নয়, এখানে অনেক রিস্ক আছে।
আপনি আমাকে লোকেশনটা বলেন প্লিজ, আমি আর কিছু শুনতে চাই না।
হাফজা,
আমি যাবো তোর সাথে মা।
আমিও যাব।
তোমাদের কাউকে যেতে হবে না, আমি একা যাব। তোমরা পাভেলের সাথে থাকো, ওর খেয়াল রাখো, ওর যাতে কিছু না হয় সেই খেয়ালটা আপাতত রাখো। বিপদ যে কোনো দিক থেকে আসতে পারে। এখন আমাদের সবাইকে চোখ কান খোলা রেখে কাজ করতে হবে।
পারমিতা, তুমি রেস্কিউ টিমের সাথে যাবে, তোমাকে হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশন দেওয়া হবে। দুই মিনিটের মধ্যে পুলিশের গাড়ি মেন রোডে থাকবে।
অনেক ধন্যবাদ আপনাকে।
Best of luck.
পল্লবের কথা ভাবতে আমার দম বন্ধ হয়ে আসছে। এখন তোরও যদি কিছু হয়?
আমার কিচ্ছু হবে না বাবা, তুমি চিন্তা করো না। তুমি শুধু আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও।
আল্লাহ তোকে সব বিপদ থেকে রক্ষা করুক মা।
আন্টি, আমি আপনাকে বাবা, ভাবি আর পাভেলের দায়িত্ব দিয়ে যাচ্ছি। আমি না আসা অবধি আপনি ওদের খেয়াল রাখবেন।
আমি আছি, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। সব সময় যোগাযোগ হবে তোমার সাথে, আর টিমও অ্যালার্ট থাকবে। পারমিতা, এই নাও, প্রয়োজনে ব্যবহার করো। All the best.
অফিসে যাচ্ছ?
হ্যাঁ ভাই, এখানে ব্রেকফাস্ট করে বেরোবো।
হুম, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
আপনার আসা দরকার ছিল না, আপনি ডাকলে আমি নিজেই চলে যেতাম। কি বলবেন?
Proud of you my son.
হঠাৎ এই কথা বলছেন?
তুমি এত দ্রুত ব্যবসা সামলাতে শিখবে, কোম্পানির ভালো মন্দ বুঝে নেবে, এটা আমি ভাবিনি কখনো।
অনেক কিছুই আমরা ভাবি না, সেটা একসময় সত্যি হয়। আপনি যখন ছিলেন না তখন আমাকে একা একা অনেক কিছু সামলাতে হয়েছে, অনেক হিমশিমও খেতে হয়েছে। কিন্তু আমি এটা বুঝেছি, সততার সাথে লেগে থাকলে যে কোনো কাজেই মানুষ সফল হয়।
একটা দরকারে আমি তোমার কাছে এসেছি।
কি দরকার?
তুমি রহমানকে যেভাবে আটকিয়েছ তাতে আমি মুগ্ধ। ধীরে ধীরে ওর আসল রূপটা দেখতে পাচ্ছি। ও যে এত বড় হিপোক্রেট সেটা আমি জানতাম না।
জানলে কি করতেন?
হুম,
রহমান আঙ্কেল যে হিপোক্রেট, এটা জানলে কি করতেন আপনি?
কি করতাম? হয়তো অনেক কিছুই করতাম। বাই the way, এখন থেকে রহমানের ব্যাপারটা আমি নিজেই ডিল করব। আর এই বিষয়টা নিয়ে অফিসের কারো সাথে কোনো ধরনের কোনো আলোচনা করবে না, এমনকি রহমানের সাথেও না।
পুলিশ এই পুরো বাড়ি এরিয়াটাকে চারপাশ থেকে ঘিরে রেখেছে, ঠিক আছে? কেউ পালাতে পারবে না এখান থেকে। আমরা সরাসরি ওদের আস্তানায় অ্যাটাক করব। কোনো কিছু বুঝে ওঠার আগেই ওদেরকে ধরে ফেলতে হবে। ক্লিয়ার?
জি স্যার।
এটা আপনারা করতে পারেন না।
তুই যার হয়ে কাজ করিস তার হাত যেমন লম্বা, আমি যার হয়ে কাজ করি তার হাত আরো লম্বা, এই যে এত বড়।
পারমিতা কোথায়? তোমরা ওকে আটকাতে পারোনি? মেয়েটা একা একা ভিতরে চলে গেল আর তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলে।
কি হয়েছে?
বোমা, হায় হায়, বলে কি? কি হবে এখন?